নমস্কার, আপনারা দেখছেন R নিউজ বাংলা।
বাণী বন্দনা দু হাজার পঁচিশের শুভ উদ্বোধন করেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহোদয়। উপস্থিত ছিলেন রামনগর এক ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মানীয় কৌশিক বারিক মহোদয়, হলদিয়া এক গ্রাম পঞ্চায়েতের সদস্য কৃষ্ণ বল্লভ দাস অধিকারী, বিশিষ্ট সমাজসেবী কেদার গিরি সহ ক্লাবের সভাপতি শুভঙ্কর মান্না, সম্পাদক সুমন মান্না, দেবাঞ্জন মাইতি, সত্যজিৎ কর সহ ক্লাবের সকল সদস্য উপস্থিত ছিলেন। বাহান্নটি অক্ষর নিয়ে বর্ণপরিচয় এই চিন্তা ভাবনা গ্রাম বাংলার মধ্যে ফুটে উঠেছে। বিদ্যাসাগরের ভাবনা চিন্তা উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার বলেন, এখানে ছাত্রছাত্রীরা সরস্বতী পূজার আরাধনায় মেতে উঠেছে। তার সাথে সাথে যে সরস্বতী পুজো উপলক্ষে যে মণ্ডপ সজ্জিত করেছে, নতুন আঙ্গিনায় নতুন প্রজন্মকে শিক্ষা ও সংস্কৃতির মনোভাব বার্তা দেওয়া বা তার ওই সাথে সমাজে পিছিয়ে পড়া মানুষদের তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা এই থিমের মধ্যে ফুটে উঠেছে এবং সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন এবং সরকারি বিধি মেনে পূজার মধ্যে মেতে ওঠার বার্তা দেন। ক্যামেরায় মিলন প্রতিশোধে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
Youngster club new youngster ক্লাবের ব্যবস্থাপনা ও পরিচালনায় বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী মায়ের পূজা অর্চনা উপলক্ষে আজকে তাদের থিম ঈশ্বরচন্দ্র বিদ্যা বন্দ্যোপাধ্যায়ের সেই বই বর্ণ পরিচয়। তিনি সমাজে মানুষের জন্য বহু কিছু করে গেছেন এবং বিশেষ করে মহিলাদের জন্য যাতে বাল্যবিবাহ রোধ করা যায় তার জন্য তিনি সাঁইত্রিশটি বিশ্ববিদ্যালয় চালু করেছিলেন। তিনি না থাকলে সমাজ, জাতি সবাই অন্ধকারে চলে যেত। তাই অন্ধকার থেকে আলোয় ফেরা তাঁরই হাত ধরে এবং তার নামাঙ্কিত যে বর্ণপরিচয় বই আমরা প্রথম পড়েই আমরা বিদ্যা অর্জন করেছিলাম। তাই রানিয়া নিউ ইয়ংস্টার ক্লাবের ব্যবস্থাপনায় তেরোতম বর্ষে আজকের যে থিম খুবই দৃষ্টিনন্দনীয় এবং বহু মানুষকে তারা এখানে একত্রিত করে একটা মেলবন্ধন তৈরি করবেন। এবং আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে উৎসবের কটি দিন আপনারা সবাই আসবেন, সহযোগিতা করবেন, আশীর্বাদ করবেন। আমার পক্ষ থেকে এই ক্লাবের পাশে থাকার আমি অঙ্গীকার করছি। আজকের এই অনুষ্ঠানে সমস্ত অতিথিগণ এবং ক্লাবের সম্পাদক, সভাপতি, কর্মকর্তা, সদস্য সদস্যদের আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। আপামর বাঙালি যেভাবে আমরা উৎসবে মেতে উঠি, সেই সরস্বতী মায়ের পূজা অর্চনাকে কেন্দ্র করে তারা ব্রতী হয়েছেন। তারা শুধু নিজেদের মঙ্গল কামনায় ব্রতী হননি, তারা দেশবাসী এবং বিশ্ববাসীর মঙ্গল কামনায় ব্রতী হয়েছেন। তাই আগামীকাল সমস্ত জায়গায় পূজা অর্চনা হবে। তিথিমতে আজকেও কয়েকটি জায়গায় পুজো হচ্ছে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। মিলন মেলাকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মের মানুষ একত্রিত হওয়ার ফলে মানুষের মধ্যে ক্রোধ, ক্ষোভ, গ্লানি, হিংসা অনেকটা মুছে যায় এবং তারা সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের তারা সামাজিক কাজ করে থাকেন। এবং বিশেষ করে যুব সমাজের দিকে যে লক্ষ্য রেখে যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের।
আমাদের এই আজকের এই বর্ণ পরিচয় থিম আমরা ধরতে গেলে কিছু অনেক দিন থেকে আগে থেকে করছি এবং ভাবনায় আছে আমাদের সুমন প্রত্যেক বছরে নতুন নতুন থিমের ভাবনায় নিয়ে আসে, আমরা সেটা কমিটির সদস্যরা মিলে করি। তো আমাদের এই নতুন ভাবনার যেটা এসছে বর্ণ পরিচয়, কারণ আমাদের বর্ণ পরিচয় থেকে আমাদের জীবনের বিদ্যা শুরু। আর আমাদের যেহেতু বাগদেবীর আরাধনায় আমাদের আমরা পুজোটা করছি, তার জন্য আমরা এই বর্ণ পরিচয় থিমটা আমরা তুলে ধরেছি এবং বর্ণ পরিচয়ের মাধ্যমে বোঝাতে চেয়েছি যে আমাদের জীবনের যেখান থেকে আমাদের আমাদের শুরু, মানে আমাদের বিদ্যা জীবন শুরু, তার জন্য আমরা যেমন বর্ণ পরিচয়ে বাহান্নটা অক্ষর থাকে, সেইগুলো নিয়ে আমরা একটা এই থিমের গড়ে তুলেছি। আর আমরা সুমন মণ্ডলকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি। ও কিছু।
শোভাযাত্রা সহকারে আমাদের উদ্বোধন হলো এবং সন্ধ্যায় থাকছে শোভাযাত্রা সহকারে ঘটোত্তোলন থাকছে আমাদের। তারপর থাকছে আমাদের কালকে মা সরস্বতী পুজো এবং প্রসাদ বিতরণ এবং দু দু তিন দিন ধরে অনুষ্ঠান চলবে।
এই যে তো ভাবনা চিন্তার মধ্যে যে থিম ছিল যে বর্ণ পরিচয়, যখন এটাকে ভাবনা শুরু করলে যে শেষ করবে কিভাবে, সেটাকে কিভাবে মনে আনলে সেটা বলো।
এইভাবে আমরা যেভাবে বর্ণ পরিচয়টা শুরু করেছি, আমাদের জীবনে মানে প্রথম পথ চলা শুরু মানে বিদ্যা দিয়ে শুরু এই বর্ণ পরিচয়। সে এই বর্ণ পরিচয়।